গতকাল ৪ঠা জুন ভারতবর্ষের অষ্টাদশ লোকসভা নির্বাচনের ফল ঘোষণা হল। এই নির্বাচনে বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিককে হারিয়ে জয়যুক্ত হয়েছে তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া। তারপর থেকেই কোচবিহারের ডাওয়াগুড়ি, মাথাভাঙা সহ বিভিন্ন জায়গায় তৃণমূল কর্মীদের উপর আক্রমণের অভিযোগ উঠেছে। বুধবার সকালে ডাওয়াগুড়ির তিনজন তৃণমূল কর্মী গুরুতর আহত এবং গুলি চালানোর অভিযোগ উঠেছে বিজেপির বিরুদ্ধে। আহতরা কোচবিহার মেডিকেল কলেজ এবং হাসপাতালে ভর্তি। এছাড়াও মাথাভাঙার লতাপোতা এবং ফুলবাড়িতেও তৃণমূল কর্মীর উপরে ধারালো অস্ত্র এবং আগ্নেয়াস্ত্র দিয়ে আক্রমণের অভিযোগ উঠেছে। আজ সকালে আহতদের সঙ্গে দেখা করতে গেলেন তৃণমূল নবনিযুক্ত সাংসদ জগদীশচন্দ্র বসুনিয়া, তৃণমূল জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক, কোচবিহার পৌরসভার পৌরপতি রবীন্দ্রনাথ ঘোষ সহ বিভিন্ন নেতৃত্বরা। তারা সংবাদ মাধ্যমে কি জানালেন আমরা শুনে নেব।
প্রচুর অস্ত্র মজুত করা ছিল তারা নির্বাচন পরবর্তী পরিস্থিতিতে একটা ভায়োলেন্স তৈরি করার জন্য। আমবাড়ি ভজনপুর, যেটাকে ডাওয়াগুড়ি অঞ্চল নাটাবাড়ি অ্যাসেম্বলিতে পড়ে, সেখানে রেজ্জাক মিয়া এবং তার দাদা সহ সেখানে তিনজন কর্মীকে আজকে বন্দুক নিয়ে হামলা করে তাদেরকে গ্রিভাস ইঞ্জুরি, যেটা সাত পার্ট ইঞ্জুরি হয়েছে, সেরকম কিছু অস্ত্র নিয়ে তাদের উপর হামলা হয়েছে। কিছুক্ষণ আগে মাথাভাঙা বিধানসভা কেন্দ্রের ফুলবাড়ি অঞ্চল, যেটা বিজেপির অঞ্চল,
লোক হঠাৎ করে তাদের উপর অতর্কিত আক্রমণ করে, লাঠি, দা, বল্লম নিয়ে তাদের উপর হামলা করে তাদেরকে প্রাণে মারার চেষ্টা করে। আগ্নেয়াস্ত্র ছিল, গুলিও, ফাঁকা গুলি ছাড়া হয় এবং তারা গুরুতরভাবে আহত হয়েছে। গ্রামবাসীরা তাদেরকে নিয়ে এসে কোচবিহার মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করছে। মৃত্যুর সাথে তারা পাঞ্জা লড়ছে। আমরা পুলিশকে সমস্ত ঘটনা জানিয়েছি, আইনগত ব্যবস্থা যাতে দ্রুত নেওয়া হয়। মাথাভাঙা থেকেও একজন এসছে, বিনয়, আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মী। আরও কয়েকজন ফালাকাটা হাসপাতালে ভর্তি আছে। ওখানেও বিজেপির হামাদরা। একটু আনন্দ তো হয়, একটু সকালবেলা আলোচনা হয়, চার দোকান পান দোকানে খুশি হয়, একটু খবর টবর দেখে, এটাই এদের অপরাধ। অতর্কিত আক্রমণ করে তাদেরকেও, বিনয় নামে ছেলেটা, সে তো জ্ঞানই নেই, জ্ঞানই ফিরছে না। আর বাকিরা ফালাকাটা হাসপাতালে আছে। বিজেপি হারার পরে তারা প্রতিশোধ নেওয়ার জন্য তারা তৃণমূল কংগ্রেস কর্মীদের আক্রমণ করছে, মারধর করছে, প্রাণে মারার চেষ্টা করছে।
আক্রান্তরা সংবাদ মাধ্যমে কি জানাচ্ছেন আমরা শুনে নেব।
আমরা আমাদের গ্রাম ভোজনপুর, ডাউয়াগুড়ি অঞ্চল, 127, না সরি, 128 এবং 129 নাম্বার বুথের আমরা তৃণমূলের সৈনিক। কালকে আমাদের প্রার্থী জগদীশ চন্দ্র বসুনিয়া ব্যাপক ভোটে লিড করেছে, আপনারা সকলে জানেন। সেই আনন্দে আমরা সকালবেলা একটু সকলে মিলে আনন্দ উৎসব এবং আবির খেলতেছিলাম। এমন সময় কয়েকজন বিজেপি কর্মী সেখানে উপস্থিত হয়ে গুলি ফায়ারিং করে। ফায়ারিং করা অবস্থায় আমরা তাদেরকে আটকানোর চেষ্টা করি, কিন্তু চেষ্টা করতে গিয়ে আমাদের যুব প্রেসিডেন্ট রেজ্জাক আলী, তিনি তাকে গুলি করা করে এবং ভাগ্যেতে গুলিটা তো লেগেছে কি না এখনও ডাক্তারবাবু বলতে পারবে। এবং তার হাতে এবং মাথায় বেকি এবং কুড়াল আরও আধুনিক অস্ত্রপাতি দিয়ে আঘাত করে। আঘাত করা অবস্থায়, এই অবস্থায় আমরা হসপিটালে, এমজিএন হসপিটালে নিয়ে এসেছি। এখন হসপিটালে আছে, মৃত্যুশয্যায় লড়াই করছে।
কয়জন আহত আছে?
আমাদের টোটাল কর্মী আহত হয়েছে 8 থেকে 10 জন। তার মধ্যে গুরুতর অবস্থা তিনজনকার অবস্থা খুবই আশঙ্কাজনক।
কখন হয়েছে, কখন?
সকাল কয়টা হবে, 9টার দিকে হবে।
কার নেতৃত্বে হয়েছে? বিজেপির নাম জানা আছে কি কারো?
হ্যাঁ, এরা বিজেপির নেতৃত্বরা আন্ডাতে এদের।
নাম কি তাদের?
নাম কি তাদের?
তাদের কি নাম আমরা জানি না, কিন্তু আমরা যতটুকু জানি।
তারা কতজন ছিল?
হ্যাঁ?
কতজন ছিল?
ওরা বেশি লোক ছিল না, 7 থেকে 8 জন।
থানায় অভিযোগ করেছেন?
থানায় এই মুহূর্তে অভিযোগ করিনি, মাত্র আমরা এখানে ভর্তি করলাম। কীরকম অবস্থায় আছে জানি না এখন আমরা। তারপর আমার নাম রহিমুল ইসলাম।
আপনার নাম? আর বাড়ি?
আমার বাড়ি ভোজনপুর। আমি বুথের সুপারভাইজার, 100 দিনের কাজের সুপারভাইজার আমি।
Bureau report, ABN 24x7, সঙ্গে থাকবেন।